Jump. Audio Jungle.
জানা গিয়েছে, ভালকান নামে মহাকাশযানে করেই চাঁদের উদ্দেশ্যে পাড়ি দেবে পেরেগ্রিন ল্যান্ডার। উৎক্ষেপণে তিরিশ মিনিট পর জানানো হয়েছিল, মহাকাশে এই যান স্থিতিশীল অবস্থায় রয়েছে, তাই পৃথিবীকে প্রদক্ষিণ করছে। তবে এর কিছু পরেই যান্ত্রিক কিছু গোলযোগ দেখা যায় এই মহাকাশযানে। জানা গিয়েছে, পেরিগ্রিনের সোলার প্যানেলে কিছু সমস্যা দেখা গিয়েছে। জানা গিয়েছে, মহাকাশযানের সোলার প্যানেলকে সূর্যের দিকে ঘোরাতে পারছে না বিজ্ঞানীরা। এই আবহে মহাকাশযানে থাকা ব্যাটারি শীঘ্রই শক্তি হারিয়ে ফেলবে। বিজ্ঞানীরা বহু চেষ্টা করা সত্ত্বেও মহাকাশযানে যে সমস্যা রয়ে গিয়েছে তা মেনে নেওয়া হয়েছে। এই আবহে মিশনের দায়িত্বে থাকা কর্তৃপক্ষ কার্যত আভাস দিয়েই দিয়েছে যে এই মহাকাশযান লক্ষ্যে পৌঁছতে পারবে না। এরই মাঝে সংস্থার তরফ থেকে মহাকাশযানে একটি ছবি প্রকাশ করা হয় এবং তাতে দেখা গিয়েছে মহাকাশযানের বাইরে আস্তরণ ক্ষতিগ্রস্ত হয়েছে। উল্লেখ্য, বিশ্বে এই প্রথম কোনো বেসরকারি সংস্থা চাঁদে অবতরণ করার লক্ষ্যে মহাকাশযান উৎক্ষেপণ করেছিল। সোমবার ফ্লোরিডার Cape Canaveral Space Force Station থেকে ভলকান রকেটে চেপে চাঁদের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল পেরেগ্রিন ল্যান্ডার। স্থানীয় সময় রাত দুটো আঠারো মিনিটে বেসরকারি সংস্থা অ্যাস্ট্রোবেটিক টেকনোলজিস এই সফল উৎক্ষেপণ করেছিল। তবে এই পেরেগ্রিন ও ওয়ার্নের সাফল্য এখন প্রশ্নের মুখে। আগামী তেইশে ফেব্রুয়ারি চাঁদে নামার কথা ছিল পেরেগ্রিন ল্যান্ডারের। ভবিষ্যতে মানুষের চন্দ্রাভিযানের কথা তথ্য সংগ্রহ করা এই অভিযানের মূল লক্ষ্য। তবে এই মহাকাশযানের সমস্যা দেখা দেওয়ায় বেসরকারি সংস্থার চন্দ্রাভিযানের ওপর সার্বিকভাবে প্রশ্নচিহ্ন উঠেছে। রিপোর্ট অনুযায়ী এই পেরেগ্রিন ল্যান্ডারে ছিল লিনিয়ার এনার্জি ট্রান্সফার স্পেকট্রোমিটার। এটি বিকিরণ মাত্রা নিরীক্ষণ করতে। এছাড়া ছিল near infrared volatile spectrometer system, যা চাঁদের মাটির গঠন বিশ্লেষণ করতে, চাঁদের মাটিতে জলের অনুসন্ধান করার জন্য ছিল নিউটন স্পেকট্রোমিটার সিস্টেম নামক পেলোড। আর চাঁদের বায়ুমণ্ডল থেকে তথ্য সংগ্রহ করতে এছাড়া Peregrine ion trap map spectrometer ছিল এই মহাকাশযানে।